হালাই হালাই এইবার দৌড়ছি আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী এরে কোনোভাবে সাংবাদিক বলা যায় না এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার তাই এরে এখন আমি বস্তায় পড়লাম এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছায়া দিব জ্বালাইছে বাট এডিটের মাইরে ভাতকে চিনে না বহুত জ্বালাইছো এবার চলো নিয়াজাইতেসি গাইস আয়রে মা গাইস জায়গা মতে হ্যাঁ জায়গা মতে নামায় দিয়ে এবার চলেন নামায় দিয়ে এবার শুরু করো তোমার মলম বিক্রিয় আর হকারগিরি দুধ চিনি কাজু বাদাম এটা শেটাতে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না ওই এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলেন আর যারা ফলো করেন না ফেসবুকে তারা ফলো করে ফেলেন নেক্সট আবার দেখা হবে এরকম কোন হকার যদি বের হয় এদেরকে সাহস্তা করার জন্য আপনাদের স্বপন ভাই এডিটের মাইরে বাপ করে একদম রোস্ট করে পচায় ফেলবে সো সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হকার ভাই হকারি করতে থাকো জায়গা মতো পৌঁছায় দিলাম তোমারে আমি এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাথা চুলুদনা চিন্তা করে দাদা বুড়ো বুড়ি মিল হবে কোন ভাই দিবে দিলে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও মন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে কে আগুন লাগাবে দশ টাকায় দুধ চিনি কাজু বাদাম এটা